সবাইকে স্বাগত জানাচ্ছি, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার আনসার বাড়িয়াতে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা মালটা বাগান। আমার পিছনে দেখছেন যে প্রতিটা গাছে বেশ চমৎকার মালটা ধরেছে এবং এই মালটাগুলো হলুদ জাতের মালটা। প্রতিটা গাছে 20 থেকে 25 কেজির উপরে মালটা আছে। এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে প্রায় 10 বিঘার উপরে মালটা বাগান আছে। এই মালটা বাগানটা সম্পূর্ণ কিন্তু এখন পরিপাক ফল ধরেছে এবং এখন কিন্তু বিক্রির উপযোগী হয়ে গিয়েছে। তবে আমি কৃষকদের সাথে কথা বলেছি, যিনি এই চাষি, তিনি বলেছেন যে এবছর কিন্তু মোটামুটি ফলের দামটা অনেক ভালো এবং এবছরে আবহাওয়াটা অনুকূলে থাকার কারণে কিন্তু প্রতিটা গাছেই অনেক ফল ধরেছে। একেবারে একসময় যে এই অঞ্চলের মাটিতে প্রথম চাষ হয় সিডলেস লেবু, তার পরবর্তীতে কিন্তু ড্রাগন চাষ, মালটা, কমলা সহ বিভিন্ন ধরনের ফলের চাষ হচ্ছে এবং এই মাটিতে যে এত সুন্দর মালটা চাষ হবে কখনো কিন্তু মানুষ কল্পনা করতে পারেনি। আমি যদি দেখাই আপনাদের, আমার এই পাশে একটা ছোট গাছ, ছোট গাছে দেখছেন যে কি পরিমাণের ফল ধরেছে এবং এই ফলগুলো কিন্তু খুব সুন্দর এবং মিষ্টি। আমরা দেখেছি অনেক ক্ষেত্রেই ফল কিন্তু টক ছিল, কিন্তু পরবর্তীতে দেখেছি কৃষি বিভাগের পরামর্শক্রমে এই এলাকার যে সমস্ত চাষিরা আছে নতুন নতুন ফলের চাষ নিয়ে আসছে এবং তারা কিন্তু নতুন নতুন পদ্ধতি অবলম্বন করে চাষ করছে। একসময় শুধুমাত্র কিন্তু একেবারেই সবুজ ছিল মালটা, এখন দেখছি আমরা কিন্তু দেখছেন যে প্রতিটা গাছে বেশ মালটার কিন্তু কালার খুব সুন্দর কালার, হলুদ কালার হচ্ছে এবং এখানে ক্ষতিকারক পোকার থেকে রক্ষা করার জন্য কিন্তু এই বাগানে কিন্তু ফেরোমিন ফাঁদ ব্যবহার করা হচ্ছে। এবং আমরা কথা বলেছি কৃষি বিভাগের কর্মকর্তা, তারা কিন্তু জানিয়েছেন যে কৃষকদের তারা কিন্তু সার্বিকভাবে সহযোগিতা করছেন এবং নতুন নতুন চাষ আনার জন্য তারা কিন্তু চেষ্টা করছেন এবং কৃষকরা তাদের কাছে যে কোনো সহযোগিতা চাইলে তারা কিন্তু মাঠ পর্যায়ে এসে সহযোগিতা এবং পরামর্শ দিচ্ছেন, যার ফলে চুয়াডাঙ্গার মাটিতে যে পরিমাণে নতুন নতুন চাষ হচ্ছে তাতে কিন্তু এই এলাকার কৃষিতে অনেক ডেভেলপ হয়েছে এবং আমাদের এই এলাকার মাটিতে এত সুন্দর চাষ হচ্ছে মানুষ কিন্তু কখনোই কল্পনা করতে পারেনি যে এ ধরনের বিদেশি ফল বাংলাদেশের মাটিতে চাষ হবে। তো আরো নতুন নতুন চাষ করবে কৃষকরা এমনটি প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।